আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। মহান আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন নাজাতের মঞ্চ একের পর নাজাতের মঞ্চ দুই নিয়ে কাজ করবার। দীর্ঘ দুই বছর আল্লাহ তাআলার শুকরিয়া, দীর্ঘ দুই বছর পর্যন্ত নাজাতের মঞ্চ দুই নিয়ে কাজ করেছি। নাজাতের মঞ্চ এক হলো আমার হাতের এই বইটি, আর নাজাতের মঞ্চ দুই হলো এই বইটি। তো দুই বছর কাজ করবার পর আল্লাহ তাআলা নাজাতের মঞ্চ দুই যখন হাতে পেয়েছে, অনেক অনেক শুকরিয়া আদায় করছি আল্লাহ। ছাত্র বিশেষ করে যারা বক্তা হতে চায় তাদের জন্য নাজাতের মঞ্চ একের চল্লিশটা বক্তৃতা খুবই কার্যকরী, খুবই ফল বয়ে এনেছে। প্রতিটা আলোচনা যেহেতু গোছানো ছিল এবং শ্রোতাদের মন ধরে রাখার জন্য প্রত্যেকটা বক্তৃতার মধ্যেই ছন্দ, কবিতা, মনীষীদের ছোট্ট ছোট্ট শিক্ষণীয় ঘটনা, হাদিস, কোরআন এবং বিভিন্ন কোটেশন, বিভিন্ন ধরনের প্রবাদ বাক্য, এতটা সমন্বয় নাজাতের মঞ্চ একে ঘটেছিল, এটা কিন্তু নাজাতের মঞ্চ দুইয়ের মধ্যে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। একইভাবে নাজাতের মঞ্চ একে যেমন চল্লিশটা বিষয়ের আলোচনা, নাজাতের মঞ্চ দুইও কিন্তু চল্লিশটা বিষয়ের আলোচনা। তবে নাজাতের মঞ্চ একের যে চল্লিশটা বিষয়, নাজাতের মঞ্চ দুইয়ে কিন্তু নতুন আরো চল্লিশটা বিষয়। বইটা যেহেতু প্রকাশ হয়েছে, এজন্য সবাইকে জানান দেওয়া দরকার, সবাইকে অবহিত করা দরকার। সে অবহিত করার জন্যই আজকে এই ক্যামেরার সামনে আসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্যের কাছে আমাদের দ্বীনের কথাগুলো, অন্যের কাছে আমার রিলিজিয়নের কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য নাজাতের মঞ্চ এক এবং দুইকে যেন সহায়ক হিসাবে কবুল করে, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।